ওই দুটা দুধ লাগতেছে দেখ
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। শুভ সকাল।
তোর তোর দিক থেকে বড় আছে দেখ।
তো কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই কমেন্টে জানাইবেন। রবিউল ইসলাম রবি, welcome. হ্যাঁ,
আমার একটা ছবি ভিডিও করে পাঠাই দিন, আমি দেখলাম।
কি
ওরে আজকে আমি লাউ স্বপ্ন দেখছি। আমি সব বাটা মাথা লাউ দেখছি।
তবে আমার বোন দুধে ধুয়ে ফেলে হয়ে গেছে।
ওরে বাকি দেখা
একটাই তো খাওয়া যায় না, একটা খাওয়ান লাগে তিনজনে, দুজনে খেলাম দুইটা তিন ঘন্টা ধরে বয়ে বয়ে। আর কস নাই কে রুটির কথা তো লাগে।
নেওয়ার দেখাও কই একবার এতক্ষণ ধরে লাইনে আছে, কই জানি।
না সবাই করলো আর তুমি আই
হ্যাঁ পানি খাম দে।
ডালটা ভালোই লাগে না?
হ্যাঁ
উফ,
জুতা তো নাই, তোর মতো তো গরিব সবাই।
তাও হলো দেখ কিছু চাই না দেখছো।
আমার বড়ি করে জানো ভালো লাগে।
আও আমগো বাড়িতে উড়ানে বড়ই পড়ে রয়েছে,
সলুক পাতা, সলুক পাতা জড়ানো খাওয়া যায়,
এটা দাও।
সলুক পাতা দিয়ে বড়ি ভর্তার মজা। আমগো দেশে সব জায়গায় জায়গায় বুঝছো, ওই যে কয় রকমের ফল দিয়ে যে ভর্তা বানায় না, তেঁতুল কলা ইয়ে যে হাবিজাবি দিয়ে সেই মজা লাগে।
হুম, কাঁঠালের ইয়া ছোট কুলা,
আমলকি বরই কত কিছু জল পই কত কিছু দেয়। বাংলাদেশের মতো কোনো দেশ আছে? আমি অনেক মিস করি জানো, আমার সোনার বাংলাদেশ। বাংলাদেশের মতো কোনো দেশই আমি দেখি না। হায় কি পাওয়া যায় না।
পানিটা খাইয়া সেই ঠান্ডা লাগতেছে। নিচ থেকে নিয়ে এসেছি পানি, কোনো গন্ধও নাই এখন। এখন থেকে ওইখান থেকে এক বোতল পানি আনলে আমার তিন দিন যায়, তাহলে ওইখান থেকে নিয়ে আমু।
ওরে বাবার বাবা কি
যাবে না
কে কখন আমার কখন কইছো?
নিপা যাইব, নিপা যাইব। হপাই কইলাম
তাহলে মানে আমগুলোকে যাবা না, আমি নাকা আমরা নাকা বাজাম, আমগুলোকে যাবা, খালি এটাই শুনতেছি।
হপাই দি, আমরা হপাই নিছি না যাবো।
আমার বিছনা রেডি আছে, গুড নাইট।
গুড নাইট পরে যা।
ওই যে একজন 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 যে বাগাইলাম, দাও না খাইতে বইয়া।
হুম,
তাহলে
তুমি না কইলে যাইবা তোমার বান্ধবীরে?
কখন কখন
খালি বাজি হয়ে যায় কালকে ছোট হইলে বাজি করে না, বড় হইলে রান্ধে, তাই তো না?
হুম জ্বর আইছে দেখো, বিশ্বাস না হলে দইরা দেখো। কি করোনা হইবার লাগে দূরে গেছো গা?
কি
জ্বর মাপলে কি তোমার করোনা হইবার লাগে গেছো গা? দেখছো কি গরম, দইরা দেখো।
হ্যাঁ, গরম আমগো শরীর দেখো।
আরে হ্যাঁ না না, তুমি আমারটাকে ধরো, পরে আমি তোমারটা ধরি। দেখছো কালকা না দাঁড়াও, আপনার নামে এত আইডি কেমনে বুঝবো ভাইয়া?
হ্যাঁ, আমারটা দেখো।
এত আইডি কেমনে বুঝবেন? এই যে এখন যেমন ধরেন সরাসরি লাইভ করতেছি, ফেক আইডিতে জীবনও কখনো সরাসরি লাইভ দেখাইবো না, মানে একদম সরাসরি লাইভ করতেছি, আপনারা দেখতেছেন। তো এইখান থেকে বোঝা যায় রিয়েল আইডি কোনটা। আপনারা আমার এই রিয়েল আইডিটা দেখা একজন আরেকজনকে আরেকজন আরেকজনকে ভিডিও গুলো একটু শেয়ার করে দেন, তাহলে সবাই চিনা লাগবে, ঠিক আছে? হ্যাঁ, আমার জানি আপনারা আমার সবাই টিকটকে দেখেন, চিনেন। তো এখন বর্তমানে আমি এই ফেসবুকে এক হিসেবে নতুনই, আমি ফেসবুকতে ওইরকম একটা কিছু বুঝি না। তা আমার দৃঢ় বিশ্বাস আপনারা আমার পাশে থাকবেন, বুঝাইছে? আমার দৃঢ় বিশ্বাস। তো ফেক আইডি গুলো সবাই ব্লক মারা দেন, যেটা আপনাদের মনে হইব যে এটা ফেক। যদি আপনি ফেক আইডি গুলো ব্লক মারা দেন, তাহলে কি হইব যে যে রিয়েল আইডিটা এটা আস্তে আস্তে সবাই সবাই দিতে দিতে সবাই চিনবে। আরেকটা কথা, এই যে এই আইডিটাতে দেখেন ব্লুইং দেখা যায়, ঠিক আছে? নীল যেই টিকটা এটা দেখা যাইতেছে, তারপর ব্লু টিক কিন্তু সব আইডিতে পাওয়া যায় না। রাজু ভাইয়া আপনার আগের স্টিকার কেন দিতেছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার আমার বাড়িতে বড় মাছ আনলে আমার মায়ের কাছে না, আমি বাড়ি আমার আমার নানি আর আমি বাড়ি না, আমার মা মাছ
thank you ভাইয়া।
একবার আমার বাপে একটা শোল মাছ নিয়েছে বুঝছো, সেই বড় একটা শোল মাছ। আর মাছটা কি ফাল পার মাছ তো ফাল পারবেই না, কয় কি কয় মাছের মধ্যে মাছ আছে, মাছ খাওয়া যাবে না।
রাজ সরকার ভাইয়া thank you, thank you, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। গিফট করা লাগবে না, বাট আমার কাছে, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে ফেক আইডি গুলো সবাই আস্তে আস্তে ব্লক মেরে দিবেন। আর দেখেন এই আইডিতে কিন্তু কেবল বিশ হাজার ফলোয়ার্স। হ্যাঁ এটা কেবল হইতে পারে, কিন্তু খুব অল্প সময়ে বিশ হাজার হয়ে গেছে। ভাইয়া গিফট করতে হইব না, স্টার মারা লাগবো না।
আমার বাপে বড় বড় মাছ কিনে আনলে মুখ বেশি মানুষকে।
না, এই কোম্পানি ওই নিচে।